তুই দেখা ঘুরিয়ে ঘুরিয়ে একটু কথা কয় লাইভে দিতাম
ভাই আমি একলা একলা কথা কইতেন না, কিন্তু আমি সামনে বইয়ে কথা কই। কেউ আইছে আমার দিকে?
আইতে
ঘুরান ঘুরান, আমি কই।
আইলো আগে।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, আইলে এবার আমার কই। না তবে আড়ি দেখাই কি মজা লাগে
তুই আমায় কি আর দিবি না?
হুম।
একটা ভিডিও করে ইউটিউবে
খাইয়ে লাইছে সব।
আমি ফেসবুকে লাইভে গেলে তো 200-300 এমনি আইবে।
আমি একটা লাইভ করি ফেসবুকে দিয়ে।
ভাই একটা বিষয় জানতে চেয়েছিলাম।
সাইডে দেন ভাই।
ভাই টিস্যুটা কি করছো?
শাওন ভাই ঢাকা গেছে
ভাই একটা চালতে আসার বসে মানে চা ভাই যে আনতে চা আনতে হেনি গাড়িয়ে পরে আর দিয়ে উঠান লাগে।
ভাই, সরো, একটা ভিডিও নেই খারাপ।
কোনটা এটা ভাই?
1 মিনিট হয়ে গেছে, আমার মধ্যে কেউ আইলো না।
এখন কমবে ভাই, এখন কমবে বাউফল
মাসুদ ভাই
মহিমপুরা।
চন্দ্রপাত। আমি লাইভ করি একটু।
এখন শেষ মনে হয় মাটি।
হ্যাঁ আব্বা যখন এমন কথা কয়
তো তুই লাইভ করলে আমি লাইভে ঢুকলাম কা
আই তো।
আইবে এনে।
আপনার ভয়েস শুনে মনে হচ্ছে আমি আপনাকে চিনি, কিন্তু এখানে তো আর আপনার ছবি দেওয়া নাই ব্যক্তিগত। মেহরবানি করে যদি বলতেন যে আপনি কে।
ইয়ে আমি রাস্তা মাথাটা ভাইয়া করে বিয়া করতে ই লোকজন বিউ মিউ এত কাম হয়ে গেলাম না, আমার পিঠে খাওয়ান একদিন আমি তা বাড়ালে খাওয়াই দেবেন।
ভাই মানে আপনি স্থায়ীভাবে থাকেন কোন জায়গায়?
আম্মা বগা দেখে গেলাম না মাসুদ ভাই লাগে, দেখুন তাহলে বগাই দাঁড়িয়ে গেছে আমার মনে আছে, আমার গেলাম মাসুদ ভাই তুমি যাইছে।
বগা। হ্যাঁ দেখছি।
হুম,
ওই মোটরসাইকেল নিয়ে গেছে।
হ্যাঁ, এটা আমার খেয়াল লগে আমরা
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হুম
Motivator চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম, শুভরাত্রি।
না গাড়ি
এই বাইক ছিল।
না, কদিন আগে বইছিল, হ্যাঁ, অনেকদিন আগে।
যারা এখনো লাইভ যুক্ত হননি অবশ্যই লাইভ যুক্ত
ও অনেক আগে। হ্যাঁ
এখন ওই বৃষ্টি পড়ছে তো কাকা কই যাও তুমি?
হয়ে যান এবং আমাদের সুস্বাদু আচারগুলো আপনারা দেখতে থাকুন। কার কোন আচার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচারগুলো খেতে অত্যন্ত সুস্বাদু। কিন্তু তাই নাই আমি বাইরে
আজকে খাইতে টাকা লাগে ভাই।
আপনার সাথে পরিচিত হতে চাই।
20, 30, 50 এই ধরনের মূল্য দিয়ে আচারগুলো ক্রয় করতে হয়।
ও দেখে না না না, আমি একটু ফেসবুকে যাই।
না দিন
আমি
হ্যাঁ, এই আসসালামু
ভাই, এগুলো কি ফ্রি দেয়?
আইসে আইসে তিনজন আই
আলাইকুম বন্ধুরা,
বিড়ি খাওয়াই আসার বোমাই মজা আসার খাওয়াই
পড়ছে।
Motivator Masters চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম, শুভরাত্রি বন্ধুরা।
বিড়ি, বোমাই মজা আসার বিড়ি খাওয়াই খাওয়াইলে খাইতে হয়, খাইয়া সব কামাই না
আমাদের এখানে অনেক সুস্বাদু আচার দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অনেক রকমের আচার আছে।
জাল লাগবে না, জালি দিয়ে খাওয়াইবে।
প্রায় কত আইটেমের আচার আছে ভাই?
আচ্ছা জালি একটু সয়ে দেয় এই বসে।
এখানে 15 থেকে 20 আইটেমের আচার আছে, আপনারা দেখতে পারতেছেন। এবং বিভিন্ন রকমের আচার, চালতার আচার, জলপাইয়ের আচার, বড়ির আচার, তেঁতুলের আচার সহ অনেক ধরনের আচার এখানে আছে।
দেখ পোলাটা মাশাআল্লাহ ভালোই।
তো বন্ধুরা, আচারগুলো খেতেও খুব সুস্বাদু এবং দামেও খুব সস্তা। 20, 30, 50 এরকম দামে বিক্রি হয় আচারগুলো।
না কোনো নামাজ পড়ে না, নামাজ পড়ছো?
প্রেশার পড়া হয়নি।
লোক কই আইলে দৌড়াই মরে যা।
কথা কর।
ঘুরান দেন আমার দিকে হিরান।
এ বাদাম, এখানে কাঁচা বাদাম পাওয়া যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আরে ভাই আমারে দেখাইবেন আপনি, ওইটা না, আমারে দেখাইবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো এখন, সেটা হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোল্লা ভাইয়ের বিভিন্ন রকম স্পেশাল আচার, আর যেটা হচ্ছে খুবই সুস্বাদু। আমরা কিছুক্ষণ আগেই আচারটা খেয়েছি। এখানে তো আর টেস্ট মানে বলতে পারবো কিন্তু আপনাদেরকে বুঝাতে পারবো না। খুব ভালো টেস্ট আর খেতেও অনেক মজা। কিন্তু তার একটা ব্যাকগ্রাউন্ড, তার একটা মানে কি বলে একটা ইয়া আছে, সেটা হচ্ছে যে তার কাছে যদি কেউ ঝাল খেতে চায়, তার কাছে হচ্ছে বোম্বাই মরিচের জানি একটা কিয়া আছে, ওইটা যদি একটু দেয় সে মানে ঝাল খাবে ঠিক আছে, কিন্তু ওই যে ঝাল খাইলে তার কান্নাই পড়বে, এরকম একটা ঝাল আছে তার কাছে। কিন্তু খুবই সুস্বাদু আচারটা। আপনারা যদি পটুয়াখালী, বরিশাল, পটুয়াখালী, বাউফলে কখনো আসেন, আমাদের এলাকায় যদি আসেন, আপনাদের অবশ্যই দাওয়াত রইল।
ওইটা বড়ই
যদি কখনো কোনো সময় দেখা হয় এই আচার খেতে, অবশ্যই আচার খাওয়ার জন্য আমাদের বাউফলে একদিন আসবেন, আপনাদের দাওয়াত রইল। এবং আমাদের সুমন ভাই আপনাদেরকে বিস্তারিত জানাবে, যে হচ্ছে এই চ্যানেলের অ্যাডমিন, সবসময় সেই এই চ্যানেলটি চালায় এবং সবাই সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের সাথেই থাকবে।
ধন্যবাদ সজীব। এবং চৈতি খানম কমেন্ট করেছেন হাই হাই। অবশ্যই ধন্যবাদ আপু আপনাকে কমেন্ট করার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতেছেন অনেক রকমের আচার এবং এই সুস্বাদু আচারগুলো কার কোন আচার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাইয়ের এই হাই করবে আসলে
এখানে 15 থেকে 20 রকমের আইটেমের আচার পাওয়া যায় এবং দামে খুবই সস্তা, 20, 30, 50 টাকায় এই আচারগুলো কিনতে পাওয়া যায়, যা খেতে অত্যন্তই লোভনীয়।
এটা কাঁচা বাদাম পাওয়া যায় ইনশাআল্লাহ, কাঁচা বাদাম।
বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং Motivator Masters এই চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। অবশ্যই যারা লাইভে যুক্ত হয়েছেন লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই সাথে যদি আপনারা মুড়ি খেতে চান, সেটাও ওই যে যাচ্ছে আমাদের সামনে দিয়ে।
হ্যাঁ, ঝালমুড়ি যাচ্ছে। অবশ্যই যারা যারা ঝালমুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Motivator Masters এই চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা দেখতেছেন অনেক রকমের আচার, এই আচারগুলো খেতে অনেক সুস্বাদু হয়। এবং এখানে 15 থেকে 20 আইটেমের আচার দেখতে পারতেছেন আপনারা। বড়ই আচার, চালতার আচার থেকে এবং জলপাইয়ের আচার এবং তেঁতুলের আচার থেকে শুরু করে অনেক রকমের আচার এখানে পাওয়া যায় এবং এই আচারগুলো খেতে অনেক সুস্বাদু রকমের হয়।
মামু 20 টাকা দি।
দেখুন বন্ধুরা, এক ভাই আচার কিনতে আসছে। এখন এই আচারটা তাকে কিভাবে দেয়, বিভিন্ন আচারের আইটেম মিশ্রিত করে এই আচারগুলো বিক্রি করা হয়।
ওইটা কি? ওইটা ওইটা আর এই যে আর এই দুটোতে মিলে আর
Motivator Masters channel থেকে সবাইকে সুস্বাগতম। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মারি যেটা এবারে রাজদূত দিচ্ছে।
মানুষ এরকম ধরেন 200 কোটি বডি লই 200 কোটি আছে।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন।
আর ভালো ওঠে তার মানে মোটামুটি এত তো আর আসা লাগবে না।
হ্যাঁ।
<laughs>
Motivator Masters channel থেকে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা দেখতেছেন অনেক রকমের বাহারি রকমের আচার, সুস্বাদু আচার। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোন আচার খেতে খুবই পছন্দ। যারা যারা আচার পছন্দ করেন তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রসুন আছে না? বড়ই।
ঝাল খাবেন?
ঝাল হালকা।
ভাই, মিষ্টি আছে দেন, 20 টাকা মিষ্টি চাইতে আছে না?
শুধু চালটা মিক্সার।
না, হ্যাঁ তো টক মিষ্টি দিবেন। ভাই, শুধু চালতে চললে মিষ্টি 20 টাকা।
আরে বুঝে না, মিক্সার লোম ভাই,
নয়।
মিক্সার দেন ভাই।
কি বাজার করলাম এটা রাষ্ট্র।
দামি দামি জিনিস আসতে হবে নাকি? একটা 800 টাকা আমরা সালা করিয়ে দেবে, এলে আপনি খুশি।
কি অবস্থা?
কি খবর, ভালো আছো?
তুমি কি ভিডিও করো আচারের?
আজ ভিডিও করতে করতে আচার খাইয়া লাইবে অর্ধেক।
ভিডিও করি,
না ভিডিও করলে কি এটা দেওয়া হয়?
ইউটিউবে লাইভ করতেছি।
ভাই কয় টাকা দিচ্ছেন না?
20 টাকা।
তা আর একটা দেন। খাই দেয় না। এটা কি? এটা মিক্সার আচার টাচার কারেন্ট পরে দেবেন না। খাই দেখ, খাই দেখ।
সুন্দর ওই কালারটা আমরা খেলি এটা। খাও।
খাইছি আমি একটু আগে।
হুম,
না, আমি একটু আগে খাইছি।
কি অবস্থা? জায়গা কিনছো বলে?
হ্যাঁ, এই যে ভিতরে,
কোন জায়গায়?
এই যে ভিতরে রাস্তার মাথায়।
রিয়াদ বেগোটার পাশে নাকি?
হ্যাঁ, ওইটা 2-3টা বাসার পরে।
কতটুকু জায়গা?
8 শতাংশ।
8 শতাংশ। তোমরা অর্ধেক, আর একজন আছে অর্ধেক।
হুম। আপনার বেচেন।